Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে। আজ কিন্তু নিয়ে এসেছি সেই ভাইরাল ওয়াটার ক্যান্ডেল। তো আমরা বাড়িতে কীভাবে এই ক্যান্ডেলটি বানিয়ে নিয়েছি, রাত্রের বেলায় যে কোনো উৎসবে কিন্তু তোমরা জ্বালিয়ে রাখতে পারবে। আর আমরা যেভাবে বানাবো সুগন্ধি ওয়াটার ক্যান্ডেল, সুগন্ধি ছড়িয়ে রাখবে, সারা ঘর কিন্তু ময়ময় করবে। তাহলে চলো ভিডিওটা শেয়ার করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো তার জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি একটি কড়াইয়ের মধ্যে জল বসিয়ে তার উপর একটি সিলভারের বাটি বসিয়েছি। বাটিটাকে ভালো করে গরম করে আমরা কিছু ভাঙা মোম রেখেছিলাম, সেই মোমটা কিন্তু আমরা দিয়েছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আঁচটাকে আমরা লো করে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে নেব। তো গলতে শুরু করেছে। এবার কিন্তু আমরা মোমের মধ্যে কর্পূর অ্যাড করব। কর্পূর দিয়ে দেব। এবার একটু ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর কর্পূরটা দিলে কিন্তু খুব সুন্দর ঘরে গন্ধ বার হয়। আর কর্পূর তো তোমরা সকলেই জানো যে কতটা সুগন্ধি। আর এর মধ্যে আমরা আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধুনো। তো ধুনোটাকে কিন্তু আমরা একটু থেতো করে নিয়েছি, থেতো করে গুঁড়ো করে নিয়েছি। এবার কিন্তু তো এই ধুনোটা দেওয়ার কারণ হচ্ছে ধুনোটায় কিন্তু খুব সুন্দর গন্ধ বার হয় আর ঘরটা কিন্তু গন্ধে ময়ময় করে। তো এর জন্য আমরা এখানে ধুনো অ্যাড করেছি। ধুনো অ্যাড করার পর একটু ভালো করে কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। সবকিছু খুব ভালো করে কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তো আমরা এখানে কিন্তু একটি কাচের বাটি নিয়েছি আর বেশ খানিকটা জল নিয়েছি। তো এবার কিন্তু আমরা একটি সলতে পাকিয়ে নিয়েছি। এবার সলতেটাকে আমরা একটি কিন্তু ভারী নাটের মধ্যে, কোনো শক্ত ভারী নাটের মধ্যে আমরা পেঁচিয়ে নেব। তো আমরা সলতেটাকে কিন্তু নাটের মধ্যে খুব ভালো করে কিন্তু আমরা পেঁচিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িরই কিন্তু গাছের ফুল, আমার খুব পছন্দের ফুল নীলকণ্ঠ আর শিউলি ফুল আমরা কিন্তু ছড়িয়ে দিয়েছি জলের ওপরে। আর ছিল এখানে টগর ফুল। তো তোমরা চাইলে তোমাদের মন মতন ফুল দিতে পারো, এর মধ্যে কোনো সমস্যা নেই। তো আমাদের গাছের ফুল শিউলি ফুল ছিল, টগর ফুল ছিল, নীলকণ্ঠ আর দোপাটি গাছ ছিল, দোপাটি গাছ থেকে ফুল তুলে এনেছি, সেটাই কিন্তু আমরা দিয়েছি। তো সুন্দর করে কিন্তু আমরা সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। তো এবার দেখো আমাদের এদিকে মোমটাও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। এবার আমরা উপর থেকে কিন্তু আস্তে করে কিন্তু দিয়ে দেব।
তো দেখো আমরা কিন্তু দিয়ে দিয়েছি মোমটাকে। তো গলিয়ে রাখা মোমটাকে আমরা আস্তে আস্তে দিয়েছি জলের উপরে। আর এই মোমটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে শক্ত হয়ে যাবে আর দেখতে কিন্তু দারুণ লাগবে। আর এই নীলকণ্ঠ ফুল দিয়েছি, এতটা সুন্দর লাগছে। তো যখন মোমটা শক্ত হয়ে গেছে, কিছুক্ষণ রাখার পরে কিন্তু জলটা পুরো নীল হয়ে গেছে। আমরা এর মধ্যে কিন্তু কোনো রকম রং মেশাইনি, নীলকণ্ঠের যে নীল কালার একটি রং আসে, দারুণ লেগেছিল ওই রংটি আমার, আমার তো খুব ভালো লেগেছিল। তো কিছুক্ষণ রাখার পরে জলটা যেন কত সুন্দর নীল রং হয়ে গেছিল। তো আমরা এটা দুপুরের দিকে করেছিলাম, তো আমরা এটা সন্ধ্যাবেলায় ঘরে জ্বালানোর জন্যই কিন্তু করেছিলাম। আর সামনে কিন্তু আবারও জগদ্ধাত্রী পুজো আসছে, তো তোমরা কিন্তু বাড়িতে একবার এইভাবে তৈরি করতে পারো সেই ভাইরাল কিন্তু ওয়াটার ক্যান্ডেল। আমার তো খুবই ভালো লেগেছিল আর এটা আমি আমার ঘরে জ্বালিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু বাড়িতে একবার এটা তৈরি করতে পারো। আর এই নীলকণ্ঠ ফুল আমরা যে ফুলগুলি দিয়েছিলাম না, খুব সুন্দর একটি কালার চলে এসেছিল, মানে বেশি করে এই নীলকণ্ঠ ফুলটা দেওয়ার পরেই বেশি সুন্দর আরও লাগছিল, কারণ এত সুন্দর একটি কালার চলে এসেছিল, আমার তো খুব ভালো লেগেছিল। আর সন্ধ্যার দিকে আমরা এটাকে জ্বালিয়ে দেব। আরও প্রদীপ ছিল আমাদের কাছে, তো সুন্দর করে আমরা প্রদীপগুলির সঙ্গে সাজিয়ে নিয়েছিলাম। আমার তো বেশ ভালো লাগছিল এই ওয়াটার ক্যান্ডেলটা। তো বন্ধুরা, তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। ঘরকে আলোকিত করবে, ঘরকে সুগন্ধি করবে, খুব ভালো লাগবে।